আসলে সব মিলে এই সময়টা একটু অসুবিধা। এরপরেও আমি রিপনকে ধন্যবাদ জানিয়ে এরই পাশাপাশি আমি বলতে চাই, আমি মাঠে এখানে কিন্তু কথা আসছিল দুই চার টলি হইলেই হইব, আমি 6 টলি বালু অবিলম্বে অবিলম্বে আমি মাঠে পাঠিয়ে দিব। রিপন এবং রিপনের কমিটির লোকজন যারা আছে তারা, আমি যেদিন বালুগুলি পাঠাবো আমি আপনাদেরকে জানাইবো। জানানোর পরে আপনারা বালুগুলি রিসিভ করে যেই যেই জায়গা মানে ফালানির দরকার আপনারা ফালাইবেন। আর সর্বশেষ আমার কথা হচ্ছে, বর্তমান যে আপনারা দুইটি টিম আছেন, বাগবের এবং সৈয়দপুর, আমরা আশা করি, আমরা আশাবাদী আপনাদের কাছে যে আপনারা আন্তরিকতা ঠিক রেখে, ভ্রাতৃত্ব মনোভাব ভাব ঠিক রেখে এমন একটি খেলা উপহার দিবেন, মাঠ থেকে মানুষ যাওয়ার পথে যাতে বলে যে অত্যন্ত সুন্দর একটি খেলা উপহার দিয়েছে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।